ও তখন পিছন থেকে হাত ধরে ওর গাড়ির থেকে একটা মেশিন বার করে, করার পরে আমার বুকে ঠেকিয়ে বলছে যে আহসান তোকে মারার জন্য আমার 20 লাখ টাকা সুপারিশ দিয়েছে, তোকে চাইলে না আমি মেরে দেবো। আমি তখন ওকে বলি যে আমার মেরে দিয়ে তুই যদি বড়লোক হতে পারিস 20 লাখ টাকা দিয়ে তাহলে হ। কালকে হঠাৎ আমি কারখানায় আছি, ও আমার কাছে ফোন করে বলছে ভাই একটু দেখা করা যাবে? আমি বলি ঠিক আছে এসো দিনের বেলা, তা তুমি আসবে এসো, বিবিরাটে একটা চায়ের দোকান, মান্নান বলে আমাদের পার্টির একটা ছেলে, তার দোকানে ডাকলাম। তা ডাকার পরে আমি সেখানে গেলাম, গিয়ে কথা ওখানে যাওয়ার পরে গিয়ে দেখি নেই। এবার ওর দোকানে চাটা খাওয়ার পরে দেখি বাবলু বলে ছেলেটা আসলো। আসার পরে এখন সে কথাবার্তা হলো, হওয়ার পরে কিছুক্ষণ পরে একটা যখন বেজে যায়, বাজার পরে আমি ফের রিটার্ন কারখানায় আসতে থাকি, কারণ না দিনের বেলা দুপুরে একটা। এবারে কালকে শনিবার ছিল, আমি কন্ট্রাক্টে কাজ করি, আমার কারিগরদের পেমেন্ট করতে হবে বলে আমি কারখানায় ফিরে আসছি। এমনও তো অবস্থায় ও বলছে বলে তুই কোথায় যাবি? আমি বলি ওই পর্যন্ত যাবো, কারখানা পর্যন্ত। তা বলছে তাহলে একটা কাজ কর, আমার বাইকে চল। আমি ভাবলাম কোনো ব্যাপার নয়, কথাবার্তা হলো এই হলো। আমি তোমার বাইকে উঠে অবকাশের সামনে একটা গ্যারেজ আছে, সেখানে আমার বাইকটা সার্ভিসে দেওয়া ছিল। ওখানটায় যখন ওর বাইক থেকে নামি, ও তখন পিছন থেকে হাত ধরে ওর গাড়ির থেকে একটা মেশিন বার করে, করার পরে আমার বুকে ঠেকিয়ে বলছে যে আহসান তোকে মারার জন্য আমার 20 লাখ টাকা সুপারিশ দিয়েছে, তোকে চাইলে না আমি মেরে দেবো। আমি তখন ওকে বলি যে আমার মেরে দিয়ে তুই যদি বড়লোক হতে পারিস 20 লাখ টাকা দিয়ে তাহলে হ। ও তখন গাড়িতে মেশিনটা গুঁজে নিয়ে, আমার মোবাইলটা ছিল পকেটে, ও আমার হাতটা বের দিয়ে মোবাইলটা নিয়ে কোনো রকম বাইকটা নিয়ে পালায়। আমি ওখানে আমার বাইকটা ছিল না বলে তো ওখানে তাড়া করতাম, আমি তবুও হেঁকেছি। তারপরে ফোন করলাম, করার পরে বারংবার ও ফোনটা তুলছে না। আমি তখন থানায় জানালাম, থানায় জানানোর পরে থানায় একটা কথা দিল যে রাত্রে না হলেও কালকে সকালে তোমার ফোনটা পৌঁছে দেবো। আর আমার থানার তৎপরতা দেখিয়ে থানা উদ্ধার করে আমার হাতে মোবাইলটা দিয়ে গেছে।
এই যে দিনের বেলা দুষ্কৃতীদের দাবাদাবি ভাঙড়ে, তাহলে প্রশাসন কি করছে?
প্রশাসন নীরব, মানে নীরবভাবে ভূমি দেখছে, প্রশাসনের কিছু করার নেই। প্রশাসনের একটা অংশ বা একটা প্রশাসনের একটা বড় একটা অংশ এইসব যারা তৃণমূলের যারা এইসব পা চাটার নেতা, যারা এইসব শয়তানি নেতা বা নোংরাবাজ নেতা, তাদের হয়ে কাজ করছে, তাদের সঙ্গে মিশে আছে, সেই কারণে প্রশাসনের এই না তো একটা কথা, প্রশাসন কলকাতা পুলিশ, বোম্বাই পুলিশ বলে, দিল্লি পুলিশ বলে, সব থেকে আমরা তো মনে করি পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা তো মনে করি কলকাতা পুলিশের মতো টপ পুলিশ হতেই পারে না। ওরা মনে করলে এক ঘন্টায় একটা কেস এক ঘন্টায় সলভ করে দেবে। আর এ তো একটা মোবাইলের কেস, ওদের কাছে হিসাব মতো ওদের লজ্জা, প্রশাসনের লজ্জা যে একটা ফোন উদ্ধার করতে গিয়ে আমার প্রায় 15 থেকে 16 ঘন্টা টাইম লাগিয়ে দিয়েছে। 2 মিনিটের কাজ এটা, 2 মিনিট। যদি অন্য কোনো প্রশাসন হতো, ভাঙড় থানায় যেসব কলকাতা পুলিশের প্রশাসন আছে, কিছু প্রশাসন বাদ দিয়ে ব্যালেন্স যা আছে, শাসক দলের এত চাঁটা চেটেছে, ভালো করে জিপটা দেখলে মনে হবে যে প্লেন হয়ে গেছে, জিপের মধ্যে আর কিছু নেই। তারপরেও যে ভাঙড় থানার কিছু অংশের প্রশাসন যে তৎপরতা দেখিয়ে মোবাইলটা এই 15-16 ঘন্টা পরে উদ্ধার করে দিয়েছে, সেই প্রশাসনকে বলবো এই যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আরও হবে না, আপনারা যদি আরও যদি তৎপরতা দেখান। কুইক যদি কাদের নেতৃত্বে আবার শওকত মোল্লার নেতৃত্বে, শওকত মোল্লার নেতৃত্বে আহ্বান করিয়েছে।
কাদের নেতৃত্বে হতে পারে যে
মেনলি ব্যাপার হলো এই যে ভাঙড় 1 নম্বর ব্লকে আপনারা বারংবার আমাকে দেখেন, ভাঙড় 1 নম্বর ব্লকটা এমন একটা জায়গায় আজকে পৌঁছে গিয়েছে, ওরা ভাবছে যে এই নলমুড়ি রাহুল বলে একজন আছে ISF করতে, যে একে দমাতে পারলে দমে যাবে, কিন্তু ও জানে না যে রাহুলের মতো অনেক রাহুল এই 1 নম্বর ব্লকে জন্ম নিয়েছে। ওই শওকত মোল্লা বলো আহসান সেটা জানে না। ওই জন্য বারংবার আমার পিছনে এটা নাই, এর আগে থেকে অনেকবার টার্গেট করেছে, অনেকবার ভিডিও থেকে শুরু করে প্রচুর জায়গায় মার থেকে শুরু করে অনেক কিছু করেছে, কিডন্যাপ পর্যন্ত করেছে আহসান ভিডিও থেকে আমাকে তুলে নিয়ে।
আপনার কি মনে হয় যে আহসান করতে পারে এই টাকা 20 লক্ষ টাকা দিয়ে ওকে দিতে পারে, সুপারি দিতে পারে কি?
একটা এক্সাম্পল দিই, যদি আমাদের তৃণমূলের একটা আমাদের রিসেন্টলি সপ্তাহখানিকের আগে আমাদের ISF একটা ছেলে শুধু বল খেলা মাঠে খেলা দিয়েছে, আহসান এসে 80,000 টাকা দিয়েছে, প্রাইজ মানিও বলে দেয় 15,000 20,000 প্রাইজ মানি, সেখানে 80,000 টাকা ক্যাশ দিচ্ছে। কারণ হলো এই, সেই ছেলেটা একদিন আমাদের ISF করেছে, তার নামও বলে দিচ্ছি মাসুম বলে, বয়ালি বাড়ি ছেলেটার, শুধু একদিন ISF হয়ে ঘুরেছিল, তাকে দিয়েছে 80,000 টাকা। তাহলে এতটুকুই ভাবেন যে আমাদের মতো নেতৃত্বের 20 লাখ, ও যে কথাটা বলছে 20 লাখ টাকা দেবে, বাস্তব কথা এটা। এর আগে আগে
তাহলে মনে হয় যে হ্যাঁ, তাহলে মনে হয় যে আহসান পাঠাতে পারে।
অবশ্যই পাঠাতে পারে।
তাহলে আহসান যদি পাঠাতে পারে, তার কাছে মেশিনও ছিল, তাহলে আপনাকে মারলো না কেন?
মারলো না কেন? একটা কথা তোমাকে বলি, ব্যাপারটা হলো এই দিনের বেলা ছিল, আর যে ওই কারখানা, ওখানটা একটা অশোকা কারখানা, যখন সিসিটিভি ক্যামেরা আছে, আমি প্রশাসনকে বলেছিলাম, ওকে আমি যখন ফোন করি বা প্রশাসনে ফোন করে বলে মোবাইল নিইনি, আমি একটা কথা প্রশাসনকে বলেছিলাম, স্যার ও যদি আমি যদি মোবাইলটা আমার ওখান থেকে গায়েব হয়েছে, আমার যদি সেরকমই মানে ওর কোনো রকম যে আমি ওকে ফাঁসানোর পরিকল্পনা থাকতো, তাহলে আমি ওখানে মাঠটাকে খালের মধ্যে পড়ে থেকে আমি বলতে পারতাম যে স্যার আমার এরকম এরকম করলো, আমার যেটা হয়েছে অরিজিনাল, আপনি আসেন এসে ক্যামেরায় দেখেন, ক্যামেরায় দেখে সব কিছু হবে। আমার মতে বলে একটা সাইফুল বলে গ্যারেজ মালিক ছিল, আর ক্যামেরাটা ছিল বলে না তো ও আমাকে কালকে অবশ্যই যা হোক একটা ক্ষতি করতো মোবাইলের ওপর দিয়ে।
না, চার দোকানে যখন এসে বসলে তখন কি কথা হয়েছিল?
তখন ওখানে চায়ের দোকানে যখন বসে কথা হয়, ও তখন আমাকে ওপেন বললো, আমি ছিলাম, মান্নান ছিল, আমরা অনেকজন ছিলাম চায়ের দোকানে, বলছে তোর নলমুড়ের কারোর ক্ষমতা নেই তোর বিরুদ্ধে লড়াই করার, ওই তোদের নলমুড়ের ঝান্ডা আমি খুলেছি, ভাইজানের আপনারা দেখেছিলেন ভাইজান ব্যানার ট্যানার সব ছেঁড়ার সব ওই ছিঁড়েছে। ওখানে বসে কথা হলো, তারপরে ওখানে বললো আমার ওখানে আরও 8-10 জন ছিল, প্রুফ হিসেবে আমি থানা যদি চাই প্রুফ হিসেবে দেখিয়ে দেবো। সবাইকে বললো তোর রাহুল তোর এখানে বসে আমি মেরে দিতে পারি, ক্ষমতা এরকম ক্ষমতা আমি রাখি, এইভাবে পর্যন্ত আমার সাথে কথা। আমি জানি আর কীভাবে যেরকম থানায় মানায় গেলে ওর সঙ্গে আমার আর কীভাবে এমনি কথা হয়, কিন্তু ওইভাবে কালকে সিরিয়াসলি ওরকম আমার সঙ্গে করবে আমি ভেবে উঠতে পারিনি।
লিখিত অভিযোগ থানায়।
কালকে আমি থানায় গিয়েছিলাম, থানায় যাওয়ার পরে রাকেশবাবু আমাকে বললো তুমি লিখিত কমপ্লেন, আমি লিখিত কমপ্লেন দিতে গেলাম। দেওয়ার পরে একটা নতুন মনে হয় এসআই ঢুকেছে, সে দেখি বিশাল মেজাজ হারাচ্ছে থানার মধ্যে। আমি কোনো রকম ওখান থেকে বাড়ি এসে আমি রাকেশবাবুকে জিজ্ঞেস করলাম কী ব্যাপার তুই বাড়ি আসলে? আমি বলি স্যার আমার মোবাইল গেছে, আজকে 5 ঘন্টা হয়ে গেছে, আবার এসছি, আপনার একটা এই এসআই নতুন মনে হয় ঢুকছে, মনে হয় চেনে না আমার, এ আমার উপরে মুড লেচ্ছে, আমি ওই থানায় আর আসবো না, আমি ওই।